আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা কিবোর্ডের নিচে আপনাদের ছবি সেট করতে চান, যখন কাউকে মেসেজ করবেন তখন লেখার নিচে আপনাদের ছবি দেখা যাবে, এরকম যদি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তাই বলবো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিওটি দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে হয়তো গুরুত্বপূর্ণ অংশ মিস করতে পারেন এবং আপনার সেটিংসটি নাও হতে পারে। তাই বলবো পুরো ভিডিওটি দেখেন কিভাবে এটি সেট করবেন। মাত্র দুই মিনিটের ভিতরে আপনার মেসেজ মেসেজ করার সময় আপনার প্রত্যেকটা শব্দের নিচে অথবা আপনার কিবোর্ডের নিচে আপনার ছবি সুন্দর করে দেখা যাবে, এরকম ছবি দেখা যাবে। দেখেন এরকম লেখার সময় এরকম আপনার ছবি ভেসে উঠবে। এটা করতে চাইলে পুরো ভিডিওটি এখন দেখেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল কাজে। আগে আপনাদের দেখাই। প্রথমে চলে যাবেন, যেমন আমি চলে যাচ্ছি আমার ইমুতে। ইমুতে আসার পর আপনাদের দেখাই, যেমন আমি এখানে একটা মেসেজ করব, এখানে ক্লিক করলাম। এখানে মেসেজ করার পর এই দেখেন কেমন ছবি দেখাচ্ছে। এখানে দেখেন আমার ছবি শো করতেছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার পুরো ছবিটাই শো করতেছে। এর এরকম কিভাবে করবেন, এই যে ছবি শো করতেছে, নিচে ভালোভাবে খেয়াল করে দেখেন এখানে কিন্তু আমার ছবি দেখাচ্ছে। এটা কিভাবে করবেন সেটাই দেখানোর জন্য চলে আসলাম। প্রথমে আপনারা যে কোনো মেসেজ অপশনে এরকম জায়গায় চলে যাবেন। আসার পর এখানে দেখতে পাবেন থ্রি ডট নামের একটা অপশন, এই কোনায় দেখতে পাবেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই পাশে দেখতে পাবেন আপনারা থিম নামের একটা অপশন আছে, এই থিমে চলে যাবেন। থ্রি ডটে আসার পর এখানে থিম নামের একটা অপশন, এই থিমে চলে যাবেন। থিমে আসার পর এখান থেকে আপনারা স্টোর স্টোরে আসবেন। আপনার ছবি কোনটা আছে না সেটা নেওয়ার জন্য এখানে স্টোরে আসবেন, স্টোরে ক্লিক করে দিবেন। স্টোরে যদি আপনার মনের মতো ছবি না থাকে তাহলে এখান থেকে যে কোনো ছবি নিতে পারেন। এখান থেকে নেওয়ার জন্য হলে নিউ থিম নামের একটা অপশন, প্লাস নিউ থিম পেয়ে যাবেন। এই প্লাস নিউ থিমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন আপনারা, ব্যাকগ্রাউন্ড ইমেজ। এই ব্যাকগ্রাউন্ড ইমেজে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড ইমেজে ক্লিক করার পর আপনারা গ্যালারিতে চলে যাবেন। যদি গ্যালারি থেকে আগে থেকে ছবি গ্যালারিতে থাকে তাহলে গ্যালারি থেকে নিতে পারেন, অথবা ক্যামেরা আছে এখানে, ক্যামেরা যদি আপনি সাথে সাথে ছবি তুলে দিতে চান তাও পারবেন। আমি গ্যালারি থেকে নিব, তাই চলে যাব আমি গ্যালারিতে।
আপনারাও গ্যালারিতে যাবেন। গ্যালারিতে এখান থেকে আপনার যতগুলা ছবি আছে সবগুলা এখানে পেয়ে যাবেন। আপনি এখান থেকে চাইলে আমি যেমন একটা ছবি, এই ছবিটা নিব, দেখাচ্ছি আপনাদের দেখার জন্য। আমি একটা ছবিতে ক্লিক করব, এই ক্লিক করলাম। ক্লিক করার পর এটা সুন্দর করে একটু সাইজ করবেন। সাইজ করার পর উপরে দেখতে পাবেন আপনারা ক্রপ নামের একটা অপশন আছে, এই ক্রপ, হ্যাঁ এই ক্রপে ক্লিক করবেন। ক্রপে ক্লিক করার পর এখানে দেখেন ছবিটা এসে গেছে। তারপরে আপনারা উপরে সেভ নামের একটা অপশন পেয়ে যাবেন, এখানে সেভ, সেভ নামের অপশন পেয়ে যাবেন, এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর নিচে পেয়ে যাবেন save and apply, save and অ্যাপ্লাইয়ে click করবেন। ক্লিক করার পর প্রথম এই উভয় মোডের জন্য সেট করুন, এই উভয় মোডের জন্য সেট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরেই কিন্তু আপনার কমপ্লিট, আপনার থিমটা, আপনার ইমেজটা কিবোর্ডের নিচে সুন্দরভাবে শো করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করবেন এবং এরকম ভিডিও পেতে চাইলে All Bangla Tech two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।